Good morning friends, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এই ব্লগটা শুরু করলাম এইমাত্র, এখন বাজে 7:30। তোমরা দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট।
7:30 বাজে সকাল হলো।
হুম।
বলো। আমাদের এখন সকাল হলো।
কি বলতেছো?
এখন সকাল হলো। এটা মাঝে মাঝে খুলে পালাচ্ছে।
এ পাশে ঝাড় দিয়ে দাও তো।
ও, এটা সরাইছো ওই জন্য নাকি?
হুম।
কিসের জন্য যে কি জানি। আর ঝাড় দিব আর মুছবো, 14টা জিনিস সরাও, ঝাড় দাও, আবার সরাও, জিনিস সরাইতে সরাইতে শেষ।
হয়েছে তো।
বলো না তো, বলা হয়ে গেল নাকি?
বাসন মাজতেছো তো, মাজো তুমি।
বাসন মাজতেছি দেখি মুখটা কি অফ থাকতেছে?
না না, ঠিক আছে, সব কিছু ভালো আছে।
এক গামলা দুধ জাল করি, ক্ষীর হবে,
ওই কতটা ছিল?
ঘি হবে, ঘি। এই যে ভর্তি তেল তেল হয়ে গেছে। দুধটা কি ভালো?
হুম,
গরুর বাচ্চা হয়েছে দেখি, হয়নি?
না
এখনো গরুর বাচ্চা
হয়নি।
ভর্তি গরু বাচ্চা।
মেঘলা মেঘলা, এই যে কুয়াশা লাগছে, রোদ্দুর উঠে গেছে তাও।
তুমি বাসন মাজলে না, এইটাকে একেবারে পটলা বানায় রাখো কেন গো?
কোনটা?
একদিন বাসন মাজলে এটা আমি এমন করে রাখছি, এরকম করে ধরার জন্য এমন করে মুট করে একেবারে ছোট করে রাখে দিবি।
ও,
রাগ উঠে যায় আমার, রাগ উঠে কাজ খুব কর তুমি। লাইটটা আছে
লাইটটা আছে, ভালো আসতেছে তো। জল খাইলা খালি বাস হয়ে গেল। শুভ লক্ষণ। এই যে দুধ উতলা পড়ে গেছে আমাদের,
এখানে, কাটে দিছি ইঁদুর, ইঁদুর বাড়ায় না ভিতরে, কাটে কাটে ইয়ে করে দিছে না প্লাস্টিকটা।
চা হচ্ছে। 3 মিনিট
দুধটা মধ্যে পড়লো, দুধটা তো বারো হবে,
পরে বার করে নেব।
কেমন করে বার করবো? এটা উঠাবো।
উঠাবো, দাঁড়াও এখন।
শুভ সকাল বন্ধুরা, এই যে চা স্নান হলো, খেতে দেওয়া হলো, এখন চা করছি। চা খেতে খেতে ব্লগটা শুরু করছি, তোমরা সঙ্গে থেকো। সারাদিনে কি কি করছি না করছি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটাতে জুড়ে থেকো সবাই, আশা করছি ভালো লাগবে। আর কে কে চা খাবে চলে আসো আমাদের বাড়ি, দুধ চা। এই দেখো কত সুন্দর দুধ চা, চায়ের কালার কত সুন্দর। ঠিক আছে, চাটা এখন খাই, আবার পরে তোমাদের সাথে শেয়ার করছি কি কি করব না করব, পরে কথা হচ্ছে।
শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা। তো সকালে সব কাজ বাজ সেরে তো চা খাওয়া হলো, চা খাইয়ে দিয়ে এখন বসিয়ে দিয়েছি রান্না। এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না কি কি করব পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন বেজে গিয়েছে 10:30। তো ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর ভালো লাগলে, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে লাইক করতে ভুলো না কিন্তু কেউ। তো ঠিক আছে, ভিডিওটাতে আমার জুড়ে থেকো, কি কি করছি না করছি। কদিন থেকে বেশ ঝলমলে রোদ উঠছে, বেশ ভালোই ওয়েদারটা, কাজও সুন্দর হচ্ছে। রোদ না হলে কাজ হয় না। আর কিছুদিন তো খুবই একেবারে ঠান্ডা ঠান্ডা চলে গেছে, মানে ঠান্ডাতে অনেক দিন থেকে কিছু কাজ বাজ হচ্ছিল না ঠিক মতো। এখন আবার কদিন থেকে বেশ সুন্দর রোদ হচ্ছে, আর রোদ হলে কাজও ঠিকঠাক মতো হয়। এই যে কি সুন্দর রোদ। আর দুপুরবেলাটা বেশ ভালোই গরম হয়ে যায়, কিন্তু খুব গরম লাগে এখনকার রোদটা। এই 5-6 দিন থেকে রোদ হচ্ছে, ভালো রোদ হচ্ছে। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া হলো, রান্না করলাম ডাল, শাক ভাজা, বাঁধাকপি, আলু, একটা সবজি, এগুলো হচ্ছে খাওয়া দাওয়া হলো আজকে। আর আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে। এই পাশটা কেমন জানি ঘোলা ঘোলা লাগছে মোবাইলটা। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমার ঘরের কাজ হয়নি, ওই যে সে তোমার কম্বল টম্বলগুলো গোছানো হয়নি। কারণ কি, খাওয়া দাওয়া মানে কি, রান্না করলাম, খেয়ে দিয়ে সবাই গেছে, আর আমিও ভাবছি খেয়ে দিয়ে কম্বলটাকে, বিছানাটায় কম্বল টম্বলগুলো এখন গুছিয়ে রাখবো। তো ওই জন্য। আর সকালে সেরকম কিছু খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছিলো খুব। তো ওই জন্য ভাবছি ওরা সবাই খেলো, তো আমি একটুখানি খেয়ে, আর ভাত না খেলে জানি কেমন লাগে, মানে কি যতই কিছু খাও, এই যে তোমার চিড়া খাও, মুড়ি খাও, যে কিছু মানে চায়ের সাথে টিফিন খাও, ভাত যতক্ষণ না খাই ততক্ষণ ভালো লাগে না। এখন বিছানাটা গুছিয়ে একটু গিয়ে বসবো রোদ্রে। তো সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, সন্ধ্যাবেলা ফিরে আসছি আবার। তো এখন একটু রোদ্রে গিয়ে বসবো, রোদে বসলে ভালো লাগে। তো ঠিক আছে, সন্ধ্যাবেলা আবার দেখা হচ্ছে। সারাদিনে আর খাওয়া দাওয়ার পরে আর দেখা হয়নি, তো আর কিছু মানে শেয়ারও করা হয়নি। তো একেবারে সন্ধেবেলা আসছি মাসিদের বাড়িতে সন্ধেবেলা। তো আমার পুরানো ভিউয়ার্সটা জানে, মানে কাছেই আমার মাসির বাড়ি আছে। তো যখন তখন যখনই মানে ইচ্ছে করে যে বাড়িতে থাকতে থাকতে মনটা বোরিং হয়ে গেছে, তো একটুখানি গিয়ে ঘুরে আসি। তো সন্ধ্যাবেলায় যখন খুশি, সন্ধ্যায় হোক রাতে হোক, যখনই খুশি আসি, এখানে এসে ঘুরে যাই।
কি খাচ্ছিস রে মা?
চপ।
মা, এদিকে দেখ, কি খাচ্ছিস দুজনে?
আলুর চপ।
আলুর চপ। দেখি কেমন হয়েছে। আরে বাপ, সে সুন্দর হয়েছে তো। তোমারটা দেখি। আরে বা, দা খাও নাও।
তারপর আসার পরেই তো ভাত না খেলে তো যেতে দিবে না, খাওয়া দাওয়া করতে হবে। তো খাওয়া দাওয়ার জিনিস এখানে টেবিলগুলো তো দিয়ে দিয়েছে, চারজনকে চারদিকে খেতে দিয়েছে, টেবিলে রেডি করেছে। আর যে ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে সন্ধেবেলাটা মানে ঘর থেকে বের হতেই ইচ্ছে করে না, একেবারে এত ঠান্ডা। হ্যাঁ, বিকেলটা তো অত ঠান্ডা নেই, মানে সন্ধে হলে পুরো ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা পড়ে যায়।
গুনগুন, আয় এদিকে আয়।
তো খাওয়া দাওয়া শেষও হয়ে গিয়েছে। তো হচ্ছে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষে এখন যাব বাড়ি। তো ঠিক আছে, কেমন লাগলো ভিডিওটা? আশা করছি সবারই ভালো লেগেছে। আর ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে লাইক করো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আবার কালকে নতুন ভিডিওতে দেখা হবে।
ওই যে ওটা খাওয়াই দেন তো। হবে না? তাহলে পেটে ভরছে তোমার কি? পরে কান্না করবে না তাহলে, নাও, একটু নাও।
তো খাওয়া দাওয়া শেষ, এখন যাব বাড়ি। আর আমার ভাইয়ের বউ আর আমার মাসির কাণ্ডকীর্তি দেখো, খাওয়ার ওই যে বাচ্চাগুলো আসেনি, বাচ্চাদের জন্য খাবার প্যাকিং করে দিয়েছে। আমরা আসি ঘুরতে, তো ছেলে দুটো বাড়িতে আছে বলে ওদের জন্য ভাত নিয়ে যা, ভাত তো বাড়িতে আছেই, তবুও ভাত তরকারি এসব মানে রান্না করেছিল যা যা সব ওগুলো প্যাকিং করে দিল। তো কি বলবো, আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করলাম।